নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আবার হাজির হয়েছি নতুন একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সবজিটা দেখে বুঝতে পারছো এখানে লাউ কাটা আছে ঝিরিঝিরি করে। আজকে লাউয়ের ঘন্ট বানাবো নিরামিষ। আমাদের বাড়িতে যে পদ্ধতিতে বানানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খেতে দুর্দান্ত ভালো হয়। দেখো রেসিপিটা কীভাবে বানাই। এখানে লাউ কাটা হয়ে গেছে, কেটে লাউটাকে জল ঝরিয়ে রাখা হয়েছে। এই লাউ রান্না করব, কিন্তু এক ফোঁটাও জল দেবো না। এই লাউয়ের জলেই কিন্তু লাউটা সেদ্ধ হবে। এর সাথে কী কী উপকরণ নিচ্ছি দেখে নাও। ঝিরি ঝিরি করে কাটা আলু, এই ডুমো ডুমো একদম করে আলু কাটা হয়ে গেছে। আলুটা জলে ভেজানো আছে। এবারে জল থেকে আলুটাকে ছেঁকে তুলে নিই। চলো, এই লাউয়ের তরকারিতে জিরে, শুকনো লঙ্কা আর ফোড়ন দেবো তেজপাতা। এখানে কয়েকটা বেসিক মশলা, ধনে, জিরে, আদা আর অল্প পরিমাণ হলুদ দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে রেখে দিচ্ছি। হলুদের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি এখানে। কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি প্রথমে। এই সর্ষের তেলে রান্নাটা করব। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নটা। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোলেই দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। ফোড়নটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে বন্ধু। এবারে দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভাজা হোক, তারপরে এর সাথে মশলাগুলো অ্যাড করছি। কি কি মশলা দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর সাথে এই মশলার পেস্টটা অ্যাড করে দিয়ে একটু কষানোর পালা। মশলাটা আলুর সাথে কষানো হোক, তারপরে ফিরে এসে এর সাথে দিয়ে দেবো ওই জল ঝরিয়ে রাখা লাউয়ের টুকরোগুলোকে। দেখেছো বন্ধু, কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আলু থেকে কিন্তু তেলটা ছেড়ে বেরিয়ে আসছে, মানে পারফেক্টভাবে মশলাটা আলুর সাথে কষানো হয়ে গেছে। এর সাথে কয়েকটি বিশেষ উপকরণ আমি যোগ করে দিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, সাথে দিয়ে দেবো অল্প চিনি, কারণ চিনি না দিলে লাউয়ের তরকারির স্বাদটা ভালো আসে না। আর একটা বিশেষ জিনিস দেবো, ওটা দিলে লাউ ঘটনটা আরো সুন্দর খেতে হয়। দেবো ছোলা, ভিজে ছোলা। এই কয়েকটি উপকরণ একটু সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে এর সাথে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা লাউ।
লাউয়ের তরকারি কিন্তু অনেকে বড়ি দিয়ে করে, সেটাও কিন্তু ভালো হয়। আর এরকম ছোলা দিয়ে লাউয়ের ঘন্ট খেতে আমার বাড়ির প্রতিটি সদস্যই ভালোবাসে, তাই মাঝে মাঝে আমি ছোলা দিয়েও এরকম লাউয়ের ঘন্ট বানাই। বেশি নাড়াচাড়া করবো না, লাউটা তো অনেকটাই আছে, আবার কড়া থেকে বেরিয়ে আসবে। এরকম যখন বেশি হবে তখন তোমরা কি করবে বলো তো, একটা ঢাকা চাপা দিয়ে দিবে, দেখবে মিনিট দুয়ের মধ্যে সবজিটা অনেকটাই কমে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিচ্ছি, জল দেবো না, এই লাউয়ের জলে কিন্তু রান্নাটা তৈরি হয়ে যাবে। মিনিট খানেক বাদেই ফিরে এলাম সবজিটা একটু নাড়াচাড়া করার জন্য। দেখেছো বন্ধু, এখনই কিন্তু লাউ থেকে কতটা জল কাটতে শুরু করেছে। এরকমভাবে লাউ রান্না করবে, দেখবে জলও লাগবে না, আর লাউয়ের মধ্যে যে পুষ্টিগুণ আছে সমস্ত কিছুই বজায় থাকবে। আমি কিন্তু লাউ ঘন্ট বরাবরই এভাবেই রান্না করি। অনেক জল বেরিয়ে গেছে। এবারে এর সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে অ্যাড করে আবার ঢাকাটা চাপা দিয়ে রেখে দেবো। এবারে কিন্তু ফিরে আসবো মিনিট 10 বাদে। 10 মিনিটের মধ্যে লাউটা নিশ্চয়ই অনেকটা সেদ্ধ হয়ে যাবে, জলটাও কিছুটা মরে যাবে। চলো ফিরে আসছি। মিনিট 10 এর আগেই কিন্তু আমি ফিরে এলাম একটু নাড়াচাড়া করে দেবো বলে। একটুখানি নাড়াচাড়া করলে না কিন্তু তলপটটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। তোমরা দেখতে পাচ্ছ বন্ধু কতটা জল বেরিয়েছে, এই জলে কিন্তু রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। পাশের বাড়িতে পুজো হচ্ছে, খুব সুন্দর কিন্তু ঘন্টার আওয়াজও বেরোচ্ছে। রান্না করার সময় এরকম আওয়াজটা পেলে বেশ আমার ভালোই লাগে। প্রচন্ড ধুঁয়ো দেখেছো? রান্নাটা হোক আস্তে আস্তে, তারপরে ফিরে আসছি। মিনিট 10 বাদেই ফিরে এসেছি। দেখেছো বন্ধু কত সুন্দরভাবে লাউটা তৈরি হয়ে গেছে, একদম গায়ে মাখো মাখো, সমস্ত জলও মরেও গেছে, অর্থাৎ শুকিয়ে গেছে, আর একটুও কিন্তু জল নেই। এরপরে এর সাথে অ্যাড করবো একটা বিশেষ ধরনের মশলা, যেই মশলাটা ঠাকুর বাড়িতে ব্যবহার করা হয়। এই পুজোর সময় নিরামিষ দিনে তোমরা এই রান্নাটা করতেও পারো একটা পদ হিসেবে, কিন্তু খুব ভালো লাগবে ঠাকুর বাড়ি নিরামিষ লাউ ঘন্ট।
এখানে আমি রোস্ট করে মৌরি গুঁড়িয়ে রেখেছি, এই মৌরি ভাজা এর সাথে অ্যাড করে দিলাম। এটা দিলে কিন্তু একটা লাউ থেকে অপূর্ব গন্ধ বেরোবে, যেটা তোমাকে মন জয় করে নেবে। এতে কিন্তু আজকে গরম মশলা, ঘি কোনো কিছু ইউজ করব না, কারণ এত সুন্দর একটা ফ্লেভার থাকে। মৌরিটাকে রোস্ট করে তুমি যদি গুঁড়িয়ে এরকম রান্নার মধ্যে দাও, নিরামিষ রান্নার মধ্যে, খেতে খুব ভালো হয়। আমরা উত্তর কলকাতায় থাকি, ঠাকুরবাড়ির অনেক রান্নাই আমাদের জানা, সেই কারণে আজকে পুজোর সময় এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো গ্যাসটা বন্ধ করে দিই। গ্যাসের ফ্লেম কিন্তু দেখেছো কত কমানো আছে, ওই জন্য লাউ থেকে একটুও জল দিতে লাগেনি লাউয়ের জন্য। চলো রান্নাটা নামিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, কেমন দেখলে আজকে নিরামিষ লাউ ঘন্ট? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যখন নতুন নতুন রেসিপি দেবো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। এই পুজো কদিন সবাই খুব আনন্দ করো, খুব ভালো থাকো। আমরা তো বাঙালিরা গোটা বছর এই দিনটার জন্য অপেক্ষা করি, কবে দুর্গাপুজো আসবে, আমরা একটু সাজুগুজু করে বাইরে বেরোবো, ঘুরবো। সবাই সুস্থ শরীরে থেকো, আনন্দে থেকো। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই পুজো খুব আনন্দ করে কাটাও। ধন্যবাদ।